কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি টিভি ক্লাসিতে ক্লাসিকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা জরুরি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন সিজন চেঞ্জ, শীতকাল, শীতের প্রথম প্রহরে যেই ঠান্ডা পড়ে এতে কবুতর, হাঁস, মুরগি, পাখি সবগুলোই মোটামুটি অসুস্থ হয়ে পড়ে। এই জন্য রোগ প্রতিরোধের জন্য বা আপনাদের যেই পাতলা পায়খানা, সবুজ পায়খানা, চুনা পায়খানা, ঠান্ডা, এই জন্য যে সমস্ত ওষুধ ব্যবহার করবেন আজকে বিস্তারিত আলাপ করা হবে। পুরোটা ভিডিও দেখবেন, টেনে দেখবেন না। ইনশাল্লাহ কোনো প্রবলেম থাকলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা ভিডিওর কমেন্টস বক্সে আপনাদের সমস্যার কথা জানাবেন, অথবা ভিডিওতে যদি আপনারা কমেন্টস বক্সে আপনাদের মোবাইল নাম্বার লিখে দেন আমি ব্যাক করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার হাতে আছে ইরাপ্রিম ভেট, মিউকসপেল ভেট। এটার অনেকগুলো ভিডিও আছে, তারপরও রিপিট ভিডিও হচ্ছে। আপনারা সবগুলো অনেক সময় নতুন ভিডিও দেখেন, পুরোনোগুলো দেখেন না, এই জন্য ভিডিওটি করা এটা খুবই জরুরি। এটা হলো ইরাপ্রিম ভেট, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিবায়োটিক। ইরাথ্রোমাইসিন, এটা হলো এরিথ্রোমাইসিন, তারপরে সালফাডাইজিন এবং টেট্রামাইপ্রিম, মোটামুটি কয়েকটা অ্যান্টিবায়োটিক সমন্বয় এটা। এটা খুবই বিশেষ করে বন্ধুরা ওই যে সবুজ পায়খানা, চুনো পায়খানা, ঠান্ডা, এই ধরনের প্রবলেমগুলোর জন্য আপনারা শুধু ইরাপ্রিম ভেটটা খাওয়াইতে পারেন। আর যখন আপনার সালমোনেলা হয়ে যাক, মারাত্মক আকার ধারণ করে, তখন আমরা এই দুইটা ওষুধ মিক্স করে খাওয়াই। ঠান্ডা পাশাপাশি সবুজ পায়খানা, চুনা পায়খানা একসাথে যখন হয় তখন শুধু এটাতে কাজ হয় না। তখন আমরা করি কি, এটা এক লিটার পানিতে এক গ্রাম এবং মিউকসপেলভেট এক গ্রাম। আর যদি প্রিভেনশন প্রাইমারি লেভেলে আপনারা যখন একটু এই যে এখন সিজন চেঞ্জ হচ্ছে, সিজন সিজন চেঞ্জ বুঝেই যদি আপনারা পাঁচ দিনের একটা কোর্স করাই দেন, এটা এক লিটার পানিতে এক গ্রাম, এটা এক গ্রাম দিয়ে পাঁচ দিন কোর্স করাই দিবেন, এরপরে একটা প্রোবায়োটিক দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার এই সিজনে আর প্রবলেম হবে না। এটা হাঁস, মুরগি, কবুতর, পাখি সব সব ক্ষেত্রে প্রযোজ্য ইনশাল্লাহ। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে পরিমাণটা কি, এক লিটার পানিতে এক গ্রাম ইরাপ্রিম, এক গ্রাম মিউকসপেল দিয়ে পাঁচ দিন কোর্স করাই দিবেন। এবং এটা হলো ঠান্ডা, সবুজ পায়খানা, চুনা পায়খানা জন্য জরুরি। এই মুহূর্তে যে শীতের আগমনে এই কোর্সটা করাই দিবেন এবং এই কোর্সটার পরেই আপনারা অবশ্যই পোলট্রিস্টার সল্টটা, এই প্রোবায়োটিকটা পাঁচ দিন খাওয়াই দিবেন। এটা এক লিটার পানিতে এক গ্রাম প্রোবায়োটিক পোলট্রিস্টার সল্ট। এটা মাঝে মাঝে এমনিও কোর্স করাইলে ভালো। এটা হলো প্রোবায়োটিক, তারপরে সাইনোবায়োটিক, প্রিবায়োটিক, তিনটার সমন্বয়ে গঠিত। এটা এখন যারা নতুন যারা রেস করতেছেন তাদের জন্য এটা জরুরি ওষুধ। প্রোবায়োটিকটা খাওয়াই দিবেন, তাহলে কবুতরের ইমিউনিটি গ্রো হবে এবং উঠতে পারবে বেশি। এই পোলট্রি স্টার সল্টটা প্যাকেট, এক প্যাকেটের দাম হলো একশো টাকা, আর ইরাপ্রিম ভেট পঞ্চাশ টাকা, মিউকসপেল ভেট একশো টাকা। আর বন্ধুরা মনে রাখবেন, এই আমার কবুতর, পাখি, হাঁস মুরগির সব ওষুধগুলোই আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে পাঠাই। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব। তো এইগুলো আপনার ইরাপ্রিম ভেট আর মিউকসপেল ভেট। এখন প্রোবায়োটিকটাও দেখাইলাম, এখন আরেকটা ওষুধ দেখাই, পিবি সালকিউর, খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। এটা আমার ভিডিওতে, প্রায় ভিডিওতে আমি বলে থাকি, পিবি সালকিউরটা সালমোনেলার একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এটা আপনারা শুধু যদি সুস্থ কবুতরকে সুস্থ কবুতরকে আপনারা শুধু এইটা এক লিটার পানিতে দুই মিলি দিয়ে প্রতি দুই মাস পর পর বা এক মাস পর পর যদি কোর্স করাই দেন, এটা কোনো অ্যান্টিবায়োটিক না, কবুতরের স্বাস্থ্য ভালো থাকবে, সালমোনেলা হবে না ইনশাল্লাহ, খুবই পায়খানাটা একবারে শক্ত শক্ত থাকবে, প্রবলেম হবে না ইনশাল্লাহ। পিবি সালকিউরটা এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে, কারো লাগলে যোগাযোগ করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব। আর যদি দেখেন যে আপনার শুধু ঠান্ডা নাই, শুধু সবুজ পায়খানা, চুনা পায়খানা, পায়খানা ঠিক করতে পারতেছেন না, নন মানে মোটামুটি কয়েকটা অ্যান্টিবায়োটিক খাওয়াইছেন কাজ হচ্ছে না, তখন আপনারা এই পিবি সালকিউরের সাথে এই যে এই গ্রুপের একটা ওষুধ ইরাপ্রিম ভেট বা ইউরোকট বা মাইক্রোনিট যে কোনো একটা দিবেন, আর পাশাপাশি পিবি সালকিউর এক মিলি দিবেন। এটা পাঁচ দিন কোর্স করাই দিবেন, ইনশাল্লাহ ভালো থাকবে। আর বন্ধুরা ভাইটাল অ্যামাইনো মাল্টিভিটামিন, এটা খুবই মোটামুটি ডিম পাটিল হওয়ার জন্য, ডিম জমার জন্য ভালো কাজ করে। ইচ্ছে করলে আপনারা ভাইটাল অ্যামাইনোটা কোর্স করাইতে পারেন। এটা হলো এক লিটার পানিতে এক মিলি দিলে পাখির জন্য যথেষ্ট, কবুতরের জন্য যথেষ্ট। মুরগির ক্ষেত্রে এক লিটারে দুই মিলি দেওয়া হয়। ইনশাল্লাহ কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আর অনেকেই সিবিট ভেট স্কোয়ারের এই ওষুধটা খোঁজেন, এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে আমার কাছে সিবিট ভেট পাউডার। এটা স্কোয়ারের, এটা লাগলে জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব। আর এখন যারা কবুতর উড়াচ্ছেন তারা হাইড্রোসল খুঁজে পাচ্ছেন না, হাইড্রোসলটা এখন অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করবেন, হাইড্রোসল কুরিয়ারে পাঠিয়ে দিব। আর এই শীতের আগে আগে এডি থ্রি কোর্সটা অবশ্যই খুবই জরুরি, এডি থ্রি কোর্সটা করাবেন, ভালো ওষুধ এডি থ্রি স্কোয়ারের, এটা এটা পাঁচ দিন কোর্স করাই দিবেন। আর ব্রিডিং কোর্সে এডি থ্রি অবশ্যই লাগে। তো বন্ধুরা এই ওষুধগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল, আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে পাঠাই। আপনারা যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, অথবা ভিডিওর কমেন্টস বক্সে লিখবেন যে কল ব্যাক, এইটুক লিখলেই আমি কল ব্যাক করবো। মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন। আর অনেকে রেনেটার এডি থ্রি পছন্দ করেন, এই যে রেনেটারটা অ্যাভেলেবেল আছে এখন, কালেক্ট করতে পারেন। আর বন্ধুরা, রানীক্ষেত হইলে চুনা, সবুজ পায়খানা চুনা পায়খানা হইলে আপনারা যে ট্রিটমেন্ট করেন, ট্রিটমেন্টের পাশাপাশি যদি আপনারা ইয়ে না করেন, স্প্রে না করেন, তখন ব্যাপক প্রবলেম হবে। এই যে জিপিসি এইট, যেহেতু ভাইরোসিডটা নাই মার্কেটে, এই জন্য জিপিসি এইটটা অ্যাভেলেবেল আছে, জিপিসি এইট দিয়ে স্প্রে করবেন। আর এখন অনেকেই পেটে গ্যাস হয়, খাওয়া দাওয়া রুচি বন্ধ হয়ে যায়, এই জন্য ইউলাক্স, ইউলাক্সটা অ্যাভেলেবেল আছে, ইউলাক্সটা অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ যোগাযোগ করলে ইউলাক্সটা পাঠিয়ে দিব। আর মশার কামড় থেকে রক্ষা করতে হলে আমার কাছে মশার যেই ফিজিয়ন পক্স ভ্যাকসিনটা বর্তমানে অ্যাভেলেবাল আছে, আপনারা যোগাযোগ করলে যারা আসতে পারবেন তারা পিজিয়ন পক্স ভ্যাকসিন বা রানীক্ষেতের ভ্যাকসিন কালেক্ট করতে পারেন। ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন। আর আমার এখানে পেট ক্লিনিক, পশু পাখির চিকিৎসা করা হয়, ডাক্তার বসে নিয়মিত, বেড়ালের ভ্যাকসিনেশন করা হয়। আমার ঠিকানা হলো রামপুরা বনশ্রী, ঢাকা। এটা Banasree D block, road number আট, আলহেরা মসজিদের পাশে। ঢাকা সিটির ভিতরে যারা আছেন তারা চলে আসবেন। আর প্রবাসী ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ, তারা রেগুলারই আমাদের এখান থেকে ওষুধ নিচ্ছেন এবং যোগাযোগ করে নিয়মিত ওষুধ নেবেন। আর বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন টু প্লাসটা, টু প্লাস এবং ডাইরোবেট, টু প্লাস এবং এই ডাইরোবেটটা অনেকেই খোঁজেন পান না। টু প্লাস এবং ডাইরোবেট, এটা হলো, এটা মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ। এই টু প্লাস এবং ডাইরোবেট এবং টু প্লাস, এই ডাইরোবেট এবং টু প্লাস এটা এক লিটার পানিতে এক গ্রাম, এটা এক মিলি দিয়ে আপনারা যদি ডিম পাড়ার আগে কবুতর বা হাঁস মুরগিকে কোর্স করাই দেন, তাহলে ক্যাঙ্কার হবে না। গালের ভিতরে দেখবেন যে পুজের মতো হয়ে ক্যাঙ্কার হয়। ক্যাঙ্কারটা প্রতিরোধের জন্য ডিম পাড়ার আগে ব্রিডিং কোর্সের সময় এটা এই দুইটা ওষুধ খাওয়াই দিবেন, তাহলে পাঙ্গাল গালের ভিতরে ইনফেকশন হবে না ইনশাল্লাহ। বুঝতে পারছেন আপনারা? আর আরেকটা ওষুধ আমি বলে দিচ্ছি, বিটা থ্রি। বিটা থ্রি আপনারা, এটা খুবই প্রয়োজনীয় ওষুধ, মুরগি, কবুতর, হাঁস মুরগির জন্য এটা খুবই প্রয়োজনীয় ওষুধ। ইনশাল্লাহ আপনারা এটা প্রতি মাসিক কোর্সের মধ্যে রাখবেন বিটা থ্রিটা, এটা কবুতরের হাড়, কবুতরের পাখা শক্ত রাখে। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা পুরোটা দেখেই যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকে এখানেই শেষ, ধন্যবাদ সবাই।